নিজেদের মধ্যে লড়াই চলছে বলেই নির্মল হচ্ছে না এলাকা। এক কথায় পঞ্চায়েত প্রধানদের ধুইয়ে দিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের সচিব পি উল্গানাথন। ত্রিস্তরীয় পঞ্চায়েতের প্রতিনিধিদের উদ্দেশ্য করে বলেন, আপনারা যে কথা বলছেন সেই কথা বাস্তবের সাথে মিল নেই। শুধু টেন্ডার করেন, বিল্ডিং বানান, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। শনিবার দুপুরে দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে পঞ্চায়েতের স্বচ্ছতা নিয়ে রিভিউ মিটিং হয়। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বাঁকুড়া তিন জেলার সমস্ত পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং জেলাশাসকদের নিয়ে এ মিটিং হয়। রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার ও পঞ্চায়েতে ও গ্রামোন্নয়ন দপ্তরের সচিব পি উল্গানাথনের উপস্থিতিতেই মিটিং হয়। এই মিটিং থেকে তিন জেলার অধিকাংশ পঞ্চায়েতের প্রতিনিধিকে তুলোধনা করেন সচিব।
পঞ্চায়েত সমিতি, জেলা এবং গোটা রাজ্যকে সুন্দর, পরিষ্কার এবং আদর্শ রাজ্য হিসেবে গড়ে তুলব। আমরা আজকের এই কর্মশালা থেকে জয় পরিষ্কার বাংলা। ধন্যবাদ।
সচেতন করবো, অনেক বড় বড় কথা, কিন্তু এত কোটি কোটি টাকা পড়ে আছে, খরচা করছে না কেন? কেন করছে না বলো? কেউ বলবেন? বাঁকুড়া থেকে কেউ বলবে? বাঁকুড়া সবসে খারাপ ডিএম সাহেব এখানে বসে আছে।
স্যার, আমি বাঁকুড়ার মেজিয়া ব্লক থেকে অধরা পঞ্চায়েতে বলছি।
হুম হুম হুম
মেনলি আছি ওখানে মানুষগুলো স্ল্যাব দিয়ে দিচ্ছি, জোর জবরদস্তি অ্যাকোয়ার করে নিচ্ছে।
হুম
এবার করে দিতে হবে, বিভিন্ন একটা উদাহরণ দিলাম। ল্যান্ডের প্রবলেমটা পাবলিক ল্যান্ড।
আপনি আছেন, বিডিও আছে, ল্যান্ডের লোক আছে, ডিএম আছে, ওরা মেটাবে, আপনারা নিয়ে গেবেন।
হ্যাঁ, সেটাই।
বাট এইরকম এক্সকিউজ দিয়ে কি লাভ আছে? আমাদের রাস্তা নোংরা, আমাদের টুরিস্ট স্পট নোংরা, আমাদের।
পঞ্চায়েত সমিতি, জেলা এবং গোটা রাজ্যকে সুন্দর, পরিষ্কার এবং আদর্শ রাজ্য হিসেবে গড়ে তুলব। আমরা আজকের এই কর্মশালা থেকে জয় পরিষ্কার বাংলা।
ধন্যবাদ।
আমাদের গ্রামোন্নয়ন দপ্তর এবং ত্রিস্তরীয় পঞ্চায়েতের মাধ্যমে আমরা গ্রামের মানুষকে বোঝাচ্ছি যে সেই স্নিগ্ধতার হাতছানি যেন আমরা হারিয়ে না ফেলি। আমরা বিভিন্ন রকম প্রযুক্তির মাধ্যমে যেমন জীবনকে উন্নত করার চেষ্টা করছি, আরও বেশি আমরা কুঁড়ে হচ্ছি কিন্তু আরাম উপভোগ করছি, তার সঙ্গে সঙ্গে ওই আবর্জনার সম্বন্ধে সচেতনতা কোনো বিপর্যয়ের জন্য যেন অপেক্ষা না করে। তো আমাদের কিছু কিছু তো সফলতা আপনাদের সামনেও তুলে ধরা হয়েছে। এইগুলোই আমরা চাই যাতে খুব দ্রুততার সঙ্গে, প্রথম দিকে যে অসুবিধা হয়, দেখুন আমরা বড় বড় প্রকল্প তো সার্থকতার সঙ্গে করতে পেরেছি, O D F plus eighty two percent হয়েছে যা যাচাই করা হয়েছে, মানে আরও বেশি হয়েছে, আমার ধারণা নব্বই শতাংশের বেশি হয়ে গেছে, কিন্তু সেগুলো এখনও প্রমাণ আমাদের হাতে নেই, সেই জন্য আমরা এইট্টি টু পার্সেন্টই বলছি। কিন্তু একটা সময় তো যখন শুরু হয়েছিল তখন ওই শুনলেন তো সরকারি আধিকারিকরা, আমাদের গ্রাম পঞ্চায়েতের যারা অতি উৎসাহী নিষ্ঠাবান আমাদের পদাধিকারী ছিলেন, তারা মাঠে মাঠে ভোর থেকে ঘুরতেন বোঝানোর জন্যে, কেন ভাই এখানে করছো, তোমরা বলো না একটা শৌচালয় পাবে। তো এইভাবে শুরু হওয়া থেকে আজকে যদি এইট্টি টু পার্সেন্ট হয়ে থাকে জনসংখ্যা স্ফীতি সহ সত্ত্বেও, তাহলে আমরা এতেও সফল হব। খালি আপনাদের সকলের সহায়তা পেলে ভাই, আমি হয়তো থাকবো না, বয়স হয়েছে, কিন্তু নিশ্চয়ই এই কর্মকাণ্ডটা থেকে যাবে, মানুষের উপকারে লাগবে। সেই ব্যাপারে একটু সহায়তা করতে হবে সকলকে।
আর এটা কোনো কিছু আমি নতুন বানিয়ে দেখাচ্ছি না, কি এটা বাস্তবে আমরা দেখছি তো, দেখছি না? আপনারা জামুরিয়াতে গিয়ে দেখুন, কেউ বললে সব পরিষ্কার হয়েছে। অন্য জায়গাতে গিয়ে দেখুন, শুধু জামুরিয়া নেই, আমি এমনি উদাহরণ হিসাব বলছি, সব জায়গাতে কোনো না কোনো জায়গাতে এসব আপনি দেখছেন। কোনো নতুন আমি কোনো কোথাও থেকে তুলে আপনাকে দেখাচ্ছি না, সব আপনাদের ছবি। সো সত্যি কি আছে ফের? আমরা বারো বছর আগে একটা স্কিম লঞ্চ করেছি, ওবি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ভেবেছেন আমাদের গ্রাম বাংলাকে পরিষ্কার রাখতে হবে। ন হাজার কোটি টাকা দিয়েছেন, খরচা করেছেন, আপনাদেরকে দায়িত্ব দিয়েছে। বাট আমরা কি তৈরি করেছি এই ছবিগুলো আপনারা দেখেছেন। তো এখন কি করা যায়, কি করা যায় কেউ বলুন? আর কত হাজার কোটি টাকা আর কত চিফ মিনিস্টার আসবেন আমাদের বাংলার ভবিষ্যৎ বদলাতে পারে? ঠিক আছে, কেউ বলবেন এইদিকে কি করা যায়? বলুন, তাড়াতাড়ি বলতে হবে। কেউ হাত তুলুন। এ পূর্ব বর্ধমান তো হ্যাঁ, একদম কথা। দেন সব দোষ মানে পাবলিকে। বলুন,
স্যার, মানুষ যদি সচেতন না হয়, হাজার কোটি টাকা দিলেও আমাদের পরিবেশ থেকে দূষণ মুক্তি হবে না।
মানুষ সচেতন কিভাবে হবে? ইউটিউব থেকে, ফেসবুক থেকে?
না স্যার, না না, নিজেদেরকে অ্যাওয়ারনেস ক্যাম্প করে সচেতন করতে হবে মানুষ, যারা জনপ্রতিনিধি বা মেম্বার সেম্বার।
কে করবে? আপনি জনপ্রতিনিধি, আপনি করবেন তো?
হ্যাঁ, আমি আমি আমিই তো আমিই বলছি। হ্যাঁ স্যার, চেষ্টা করছি।
চেষ্টা করবেন।
হ্যাঁ
আর এখানে যারা আছে কতজন করবে আপনার মনে হয়?
স্যার, সবাই চেষ্টা করে।
সবাই চেষ্টা করে।
হ্যাঁ।
ঠিক আছে, thank you. Next, টাকা পেয়েছেন, হ্যাঁ, টাকার কোনো সমস্যা তো নেই, এত কোটি টাকা পেয়েছেন, প্রবলেম কোথায় আছে? প্রবলেম কোথায়? কেউ বললো না? অভ্যাস, হ্যাঁ, অভ্যাস, হ্যাবিট, হ্যাবিটের সমস্যা আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি সমস্যা। আমাদের কি ওডিএফ প্লাস হবে? ये सपना सपना ही रह जाएगा কি? আমাদের ওডিএফ প্লাস হবে? কোন প্রধান বলবেন এইদিকে ওডিএফ প্লাস কি হবে? পরিষ্কার গ্রাম আমরা পাবো? পরিষ্কার গ্রাম বাংলা কি পাবো? হবে? হ্যাঁ বলুন, মাইকে বলুন, বলুন না, বলুন বলুন। আপনাদের এলাকার এটা কিছু পূর্ব বর্ধমান, কিছু আছে বাঁকুড়া, কিছু আছে আপনার পশ্চিম বর্ধমান। তো আপনারা যা বলছেন বাস্তবে যা হচ্ছে কোনো মিল নেই। আপনার ফিলিং আছে, ইমোশন আছে, পাবলিকের কিছু করবো, কিন্তু যখন করার সময় আসে সব উল্টা পাল্টা করে, যেটা আপনারা এখানে দেখলে বুঝতে পারেন। ই কার্ড আমি দেখেছি কোন একটা জায়গাতে ওখানে I love you Rima লেখা আছে, হ্যাঁ, ওর উপরে এত দুল আছে ওখানে পুরো আপনি কবিতা লিখতে পারেন, এত যায়। উইন্ডোতে আমি আমার এমডি গেল, I love you Rima, একটা বড় হার্ট, এটা অ্যারো এরকম লাগিয়ে, সত্যি দেখেছি। ঠিক আছে, দেখুন কি বলবো, প্লাস্টিক অন্যান্য আবর্জনা সব জায়গাতে ফেলে রেখেছে। আপনার পাশে আপনার সলিড ওয়েস্ট তুলে নিয়ে গিয়ে ওখানে সেগ্রিগেট করে ওটা চালিয়ে কিছু করবেন, এতটা আপনারা করেন। শুধু টেন্ডার করা, বিল্ডিং বানানো, পরে ভুলে যাওয়া, এইভাবে তো চলে না কাজ। ওকে নেক্সট, এই নেক্সট, এ আমাদের পুকুরের অবস্থা, পূর্ব বর্ধমান থেকে তুলেছি।
পুকুরে এরকম যদি রাখেন না, আপনি ওখানে কিছু মাছ পাবেন না, ওখানে কোনো বাচ্চা গিয়ে স্নান করতে পারে না, ও জলের কোনো ব্যবহার করতে পারে। এখানে একটা মসকিটো ব্রিডিং স্টেশন হয়ে গেছে, যত নোংরা সব পুকুরে ফেলে দেয়। এইভাবে তো গ্রে ওয়াটার ম্যানেজমেন্ট করা যায়। তো ফির কি হলো, আমি আঙ্গুল আপনাকে দেখাবো, দেখুন আপনি টাকা দিচ্ছেন না, ও আমাকে আঙ্গুল দেখাবে আপনি ল্যান্ড দিচ্ছেন না, এ বলবে লোকের সচেতনতা নেই, পাবলিক এরকম নোংরা করলে আমরা কি করব, কেউ বলবে মন্ত্রী সাহেব আমাদেরকে পাত্তা দিচ্ছে না, কেউ বলবে সভাধিপতির সাথে আমার লড়াই চলছে। এরকম করে করে কোন কোন দিন আসবে যেখানে আমরা সব জিনিস ঠিক করতে পারবো। তো আমরা একটা ভিডিও দেখাচ্ছি, আপনাদের বিভিন্ন জেলা থেকে আমরা তুলেছি, ওরা কি বলছে একবার শুনে নিই।
পঞ্চায়েত সমিতি, জেলা এবং গোটা রাজ্যকে সুন্দর, পরিষ্কার এবং আদর্শ রাজ্য হিসেবে গড়ে তুলব। আমরা আজকের এই কর্মশালা থেকে জয় পরিষ্কার বাংলা। ধন্যবাদ।